নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। চাকরি চাইতে গিয়ে জেলে যেতে হয়েছিল, বড়দিনের দিন স্বস্তি মিলল আদালতে, জামিন পেলেন ধৃতরা। আলিপুর আদালতে বাকি চারজনেরও জামিন মঞ্জুর হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির এলাকায় চলে গিয়েছিলেন চাকরি প্রার্থীরা। হকের চাকরির জন্য ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন। কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে সম্প্রতি পৌঁছে গিয়েছিলেন চাকরি প্রার্থীরা। পুলিশ তাদের গ্রেপ্তার করে। টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তোলার অভিযোগও রয়েছে। আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের লকআপে রাখার অভিযোগ ওঠে। মোট 59 জনকে গ্রেফতার করা হয়েছিল। এর আগে 55 জন জামিন পেয়েছিলেন। 4 জন পুরুষকে জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছিল আদালত। আজ বড়দিনের দিন ওই চারজনেরও জামিন মঞ্জুর হলো। তবে তার আগে জেলে 4টে দিন কাটাতে হলো আপার প্রাইমারির পুরুষ চাকরি প্রার্থীদের। গত শুক্রবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির এলাকায় পৌঁছে গিয়েছিলেন চাকরি প্রার্থীরা। 200 মিটারের মধ্যে কয়েকজন পৌঁছে যায়। এরপরেই তাদের গ্রেফতার করা হয়। জামিন অযোগ্য ধারায় তাদের বিরুদ্ধে মামলা দেয় পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি হাই সিকিউরিটি জোন, সেই আইন ভেঙেছেন তারা। এই অভিযোগ পুলিশের পক্ষ থেকে করা হয়েছিল। চাকরি প্রার্থীদের তরফে জানানো হয়েছিল, নিরাপত্তা ভাঙার কোনো উদ্দেশ্য তাদের ছিল না। চাকরি চাইতে গিয়ে জেলে থাকতে হবে, এই প্রশ্ন উঠেছিল। লকআপে পুলিশ তাদের মেরেছে, এমন অভিযোগও উঠেছিল। গতদিন শনিবার 55 জন মহিলা চাকরি প্রার্থীর জামিনের আবেদন মঞ্জুর করেছিল আদালত। তবে চারজনকে ফের 2 দিনের জেল হেফাজতে রাখার সিদ্ধান্ত জানানো হয়েছিল। আজ সোমবার আলিপুর আদালতে ওই চারজনকে পেশ করা হয়। পুলিশের তরফ থেকে ধৃতদের আরো 14 দিনের জামিনের আবেদন করা হয়েছিল। জেলে গিয়ে জেরা করার কোনো আবেদন পুলিশের নেই, তাই ওই চারজনের জামিন চাওয়া হয় আদালতে। বিভিন্ন স্কুলে শূন্যপদ পড়ে রয়েছে, ইন্টারভিউয়ের দাবিতে আন্দোলন করতে গিয়েছিলেন। মূলত এটা মহিলা চাকরি প্রার্থীদের আন্দোলন ছিল। যে চারজন জেলে, তাদের দুজনকে চায়ের দোকান থেকে তুলে নিয়ে এসেছে পুলিশ, এমনও দাবি করা হয়। মুখ্যমন্ত্রী বাড়ির এলাকার নিরাপত্তা ভাঙার কোনো বিষয় ছিল না, কিছুই রিকভারি হয়নি নতুন করে। আগের দিন 55 জন জামিন পেয়েছেন, তাহলে এদের চারজনের কেন জামিন হবে না? এমন দাবি ধৃতদের আইনজীবীর পক্ষ থেকে করা হয়। যে কোনো শর্তে জামিনের আবেদন করা হয়। অবশেষে 2000 টাকা জরিমানায় বেল বন্ড হয়। চারজনের জামিনই মঞ্জুর করেছে আলিপুর আদালত। জামিন পাওয়ার পর কান্নায় ভেঙে পড়েন চাকরি প্রার্থীরা। আদালত থেকে বেরোনোর সময় তাদের বরণ করে নেওয়া হয় এই দিন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।